নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সুব্রত আচার্য আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় channel Shri Subrata astrological consultancy. আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব আগামী দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে মেষ রাশিতে দেবগুরু বৃহস্পতি মার্গী হচ্ছে, আর গুরুর এই মার্গী গতির পরিবর্তনে আগামী দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত এই চারটি মাস কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি ধরনের শুভ বা অশুভ প্রভাব আসবে আর সে বিষয় নিয়ে এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমত বলবো, দেবগুরু বৃহস্পতি কন্যা রাশি বা লগ্ন সাপেক্ষে চতুর্থ এবং সপ্তম গৃহের অধিপতি এবং অষ্টম ভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতি বক্রী থেকে মার্গী হচ্ছে। আর এই মার্গী গতির পরিবর্তনে কি প্রভাব নিয়ে আসবে আপনার জীবনে, আপনারা চন্দ্র রাশি সাপেক্ষে অথবা লগ্ন সাপেক্ষে এই ভিডিও দেখবেন। তবে যারা নিজেদের জন্মকুণ্ডলী অ্যানালিসিস করতে চাইছেন তারা বুকিং নম্বরে যোগাযোগ করে নিজেদের কুণ্ডলী অ্যানালিসিস করতে পারেন। প্রথমত বলবো, আগামী একত্রিশে ডিসেম্বর দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবে কিন্তু মার্গী হচ্ছে। অষ্টম ভাব থেকে আমরা সাধারণত যে বিচারগুলো করে থাকি, অষ্টম ভাব থেকে সাধারণত আমাদের আয়ু সংক্রান্ত বিষয়ে বিচার করি, কিন্তু পাশাপাশি অকাল্ট সায়েন্স, হঠাৎ প্রাপ্তি, পৈতৃক সম্পত্তি, এছাড়া সম্পত্তি নিয়ে বাদ বিবাদ, এই সমস্ত বিষয় কিন্তু অষ্টম ভাব থেকে বিচার করা হয়। অন্যদিকে যারা গবেষণা সংক্রান্ত বিষয়ের সঙ্গে যুক্ত রয়েছেন কিংবা যারা আধ্যাত্মিক অকাল্ট সায়েন্স বা গুপ্তবিদ্যা সংক্রান্ত বিষয়ে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও এই অষ্টম ভাব থেকে বিচার করা হয়। এছাড়া গুপ্ত রোগ সংক্রান্ত বিষয়ে কিন্তু অষ্টম ভাব থেকে বিচার করা হয়। তাই আপনাদের বলবো যে দু হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর যখন গুরু মার্গী হচ্ছে, এই সমস্ত বিষয়ে কিন্তু যথেষ্ট পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে। বিশেষত যাদের গুপ্ত রোগ রয়েছে এই সময় কিন্তু সেই রোগ সর্বসম্মুখে চলে আসবে, অর্থাৎ আপনি বুঝতে পারবেন। ফলে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে সেই সমস্ত রোগের চিকিৎসা করলে আপনি অবশ্যই সুস্থ হয়ে যাবেন, কারণ গুরু সুস্থতার কারক গ্রহ। অন্যদিকে যারা অকাল্ট সায়েন্স বা গুপ্ত বিদ্যা নিয়ে পড়াশোনা করার চিন্তা ভাবনা করছেন, গুরু সঠিক রাস্তা আপনাকে দেখাবে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়ার জন্য আপনি সঠিক পথে এগোতে পারবেন, কারোর দ্বারা প্রতারিত হবেন না। তাই গুরুর মার্গী হওয়ার পরিবর্তন অত্যন্ত পজিটিভ রেজাল্ট আপনাদের নিয়ে আসবে। আপনারা পৈতৃক সম্পত্তি নিয়ে বাদবিবাদের মধ্যে জড়িয়ে পড়েছেন, সেখান থেকে অনেকটা মুক্তির পথ দেখবেন। আপনি পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হবেন না, গুরু সেই আশীর্বাদ আপনাদের করবে। দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবে থেকে তার পঞ্চম দৃষ্টি কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে দ্বাদশ ভাবে দিচ্ছে। দ্বাদশ ভাব হলো পরিবর্তনের ভাব, হসপিটালাইজেশনের ভাব, বিদেশ ভাব। তাই এই সমস্ত বিষয়ের উপরে কিন্তু গুরুর প্রভাব আসবে। খরচ বরজের বিষয়ে খেয়াল রাখবেন। এই সময় যারা বিদেশে সেটেলমেন্ট করতে চাইছেন, বিদেশে থাকতে চাইছেন, তাদের জন্য কিন্তু ভালো ফল আসবে। অথবা এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসে আপনারা যথেষ্ট ভালো রেজাল্ট নিয়ে আসবেন, লাভ করবেন। তবে নিজের শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। শরীর স্বাস্থ্য সংক্রান্ত খরচ বরচ বৃদ্ধি পেতে পারে এই সময়। কোনোভাবেই পরিকল্পনা ছাড়া কোনো কাজ করবেন না, সবসময় পরিকল্পনা মাফিক কাজ করুন, তাহলে অত্যন্ত পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ভাবকে দিচ্ছে। দ্বিতীয় ভাব হলো বৃদ্ধি ভাব, দ্বিতীয় ভাব হলো আপনার কথাবার্তার ভাব, খাদ্যাভ্যাসের ভাব। পরিবার এই সময় আপনার পাশে থাকবে, পরিবারের সহযোগিতা পাবেন, পরিবারকে বুঝতে পারবেন। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি দ্বিতীয়ভাবে থাকার জন্য পরিবারে নতুন কোনো অতিথি আসবে, এই সময় পরিবার বৃদ্ধি পাবে। স্থায়ী সম্পদ সংক্রান্ত বিষয়ে আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত, কারণ এই সময় গুরুর পূর্ণ দৃষ্টি দ্বিতীয়ভাবে থাকবে। তাই দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবে মার্গী হওয়ার জন্য আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ রেজাল্ট নিয়ে আসছে দ্বিতীয় ভাবের জন্য। এই সময় আপনার কথাবার্তার ক্ষেত্রে অত্যন্ত মাধুর্যতা বৃদ্ধি পাবে, ফলে সম্পর্কের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট পাবেন। বা যারা কনসালটেন্সি এজেন্টের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কাউন্সিলিং সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ রেজাল্ট আসবে। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থ ভাবকে দিচ্ছে। তাই চতুর্থ ভাব হলো আপনার গৃহসুখ সংক্রান্ত বিষয়, আপনার মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের সঙ্গে সম্পর্কের বিষয়, গাড়ি এবং লাক্সারি সংক্রান্ত বিষয় কিন্তু চতুর্থ ভাব। তাই গুরুর পূর্ণ দৃষ্টি স্বগৃহে থাকার জন্য এই সমস্ত বিষয়ে আপনারা যথেষ্ট পজিটিভ রেজাল্ট পাবেন। বিশেষত মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে। যারা গাড়ি কেনার কথা ভাবছেন তাদের জন্য কিন্তু দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত যথেষ্ট পজিটিভ রেজাল্ট আসবে। এছাড়া যারা ভূমি সংক্রান্ত কোনো বিষয়ে ডিল করতে চাইছেন এই সময়টি যথেষ্ট ভালো হবে। তাই গুরুর পূর্ণ দৃষ্টি চতুর্থভাবে থাকার জন্য সার্বিক গৃহ সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তবে একটি বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে, আপনাদের সপ্তম পতি অষ্টম গৃহে চলে গেছে। এই বিষয়ে কিছুটা নেগেটিভ পজিটিভ রেজাল্ট আসবে। সপ্তম ভাব থেকে সাধারণত আমাদের দাম্পত্য জীবন সংক্রান্ত বিষয় বিচার করা হয়, অন্যদিকে ব্যবসা বাণিজ্য, পার্টনারশিপ এই সমস্ত বিষয়ে বিচার করা হয়। তাই প্রথমত বলবো যে আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনীর শরীর স্বাস্থ্যের বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই সময় ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে পুরানো রোগভোগ সারিয়ে ফেলতে হবে। এছাড়া যারা দীর্ঘদিন পার্টনারশিপ ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, বিভিন্ন সংকটের মধ্যে রয়েছেন, সেখান থেকে বেরিয়ে আসবেন। অর্থ ইনভেস্টের আগে একটু ভেবেচিন্তে ইনভেস্ট করবেন দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত, কারণ এই সময় গুরু অষ্টম ভাবে থাকবে। তাই গুরু আপনাকে অবশ্যই সতর্ক করবে আপনি কি করবেন এবং কি করবেন না। তাই শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যই সতর্ক থাকুন আপনার এবং আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনীর, সেই সাথে পার্টনারশিপ ব্যবসা সংক্রান্ত বিষয়ে সতর্কতার সঙ্গে ইনভেস্ট করুন। আর এই বিষয়গুলি যদি মাথায় রাখতে পারেন, আগামী দু হাজার চব্বিশ সালে দেবগুরু বৃহস্পতির এই মার্গী গতির পরিবর্তন আপনার জীবনে অবশ্যই পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে। এখন আসবো কি ধরনের উপায় বা টোটকা আপনারা করবেন। প্রথমত বলবো, শ্রী গণপতি দেবের পূজা অর্চনা করবেন এবং গণপতি দেবের উদ্দেশ্যে দুর্বা নিবেদন করবেন, সঙ্গে ওম গং গণপতয় নমঃ এই বিশেষ মন্ত্র আপনারা একশো আট বার করে জপ করবেন। শ্রী গণপতি দেবের উদ্দেশ্যে গণপতি অথর্বশীর্ষ পাঠ করলে অত্যন্ত পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। এবং সেই সাথে আপনারা অবশ্যই ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে ওম নমঃ ভগবতে বাসুদেবায় এই বিশেষ মন্ত্র জপ করবেন, সঙ্গে তুলসী গাছের গোড়াতে জল নিবেদন করলে অত্যন্ত শুভ ফল পাবেন। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আগামী ভিডিওতে নতুন কোনো রাশি বা লগ্নের বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজ এই পর্যন্ত, নমস্কার।